আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো। আর এই মিনি পাওয়ার টিলারটি হলো সেভেন হর্স পাওয়ার, যা প্রত্যেকটি কৃষক ভাই ও বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই একটি মিনি পাওয়ার টিলার দিয়ে নিজের জমি নিজে চাষাবাদ করতে পারবো এবং নিজের জমি চাষাবাদের পাশাপাশি অন্যের জমিও চাষাবাদের কাজ করতে পারবো। আর এই মেশিনটির ডিপিং ক্ষমতা হলো পাঁচ থেকে ছয় ইঞ্চি। আর এই মেশিনটি হলো অকটেন ও পেট্রোল চালিত একটি মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলারটি দিয়ে আপনি এক লিটার তেলে দেড় থেকে দুই ঘন্টা চালাতে পারবেন এবং নিজের মন মতো নিজের জমি নিজেই চাষাবাদ করতে পারবেন এবং নিজের জমির পাশাপাশি অন্যের জমিও চাষাবাদ করে কিছু আয় করতে পারবেন, যা আপনার এই মেশিনের ফাল সংখ্যা হলো বত্রিশটি, যা আপনার জমিকে চাষের উপযোগী ও মাটি ঝুরঝুরা করতে সুবিধা করবে এবং খুব সুন্দর করে আপনার নিজের জমি নিজেই চাষাবাদ করতে পারবেন। যারা আমাদের এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জেলা পর্যায়ে মেশিনটি ক্রয় করতে পারবেন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সবার প্রথমে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায় এবং সবার প্রথমে আপনি ভিডিওটি দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।